শ্রাবন মাসের উপোসের দিনগুলোতে যদি চটজলদি এবং সুস্বাদু কিছু বানাতে চান তাহলে এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। নমস্কার, আমি শান্তি, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। চলুন তাহলে দেখে নিই আজকের এই সুস্বাদু নিরামিষ রেসিপি কী বানিয়েছিলাম। আমি বানিয়েছিলাম তিল পনির রেসিপি। রেসিপিটি অত্যন্ত সহজ এবং খুবই সুস্বাদু। রুটি কিংবা পরোটা যে কিছুর সঙ্গে এটা খেতে পারেন। সম্পূর্ণ নিরামিষ এবং সুস্বাদু এই রেসিপিটি বানাতে কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি চলুন তাহলে দেখে নিই। এই রেসিপিটি বানানোর জন্য প্রথম উপকরণ বা মেন উপকরণ লাগবে পনির। এখানে আমুলের পনির নিয়েছি 200 গ্রাম পরিমাণে, সেটাকে এরকম কিউব পিসে কেটে নিয়েছি। সঙ্গে একটা গোটা ক্যাপসিকামও এরকম কিউব করে কেটে নিয়েছি। এরপরে মশলাটা বানাবো। মশলাটি বানানোর জন্য বেশ কিছু উপকরণ লাগবে, যেমন এখানে প্রথমেই লাগবে আদা, তবে খুব বেশি উপকরণ লাগছে না। আদার সঙ্গে লাগছে কিছুটা কাঁচা লঙ্কা এবং 3 টেবিল স্পুন মতন তিল। এই রান্নাতে যেহেতু মেন উপকরণ তিল, তাই এখানে একটু বেশি পরিমাণে তিল লাগবে। আপনারা চাইলে যদি তিল না ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু কাজু বাদামও ব্যবহার করতে পারেন। এরপরে এটাকে ভালো মতন একেবারে মিহি পেস্ট বানিয়ে নেব। অল্প পরিমাণে জল দিয়ে এইভাবে আমি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আপনারা যদি লঙ্কার পরিমাপটা কমাতে চান সেক্ষেত্রে কমাতেও পারেন এবং চাইলে আরেকটু বাড়িয়েও নিতে পারেন। এরপরে এই পনিরের মধ্যে যে মশলাটা রেডি করলাম সেই মশলাটা দিয়ে ম্যারিনেশন করে নেব আর তার সঙ্গে আরও কিছু উপকরণ দেব। যেমন এখানে লাগবে প্রায় 3 টেবিল স্পুন মতন ফ্রেশ ক্রিম। এই রান্নাটি অবশ্যই কিন্তু ফ্রেশ ক্রিম ব্যবহার করতে হবে, তাহলে অবশ্যই ভালো টেস্ট হবে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন গরম মশলা। এরপরে দিয়ে দেবো গোলমরিচ, ওই ধরুন হাফ টেবিল স্পুন মতন বা তার থেকেও একটু কম দিলে হবে। যেরকম খেতে চাইবেন ঝাল সেই অনুযায়ী কিন্তু দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সমস্ত কিছুকে একসঙ্গে ম্যারিনেশন করে ওই ধরুন 5 মিনিট মতন রেখে দিতে হবে। এরপরে রান্নার প্রিপারেশানে চলে যাব। এই ম্যারিনেশনটা করার জন্য খুব বেশি টাইম দেওয়ার প্রয়োজন নেই, চাইলে আপনারা সঙ্গে সঙ্গেও কিন্তু করে নিতে পারেন। তবে একটুক্ষণ বা একটু সময় রেখে দিলে এটা খেতে ভালো হয়, তাই রাখলাম। এরপর 10 মিনিট পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল এবং কিছুটা ঘি। এখানে আমি সাদা তেল এবং ঘি দুটোরই ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তবে ঘিটা দিলে ঘিয়ের টেস্ট খুব ভালো হয়, তাই রান্না যেহেতু নিরামিষ তাই অবশ্যই ঘি দিয়ে রান্না করার চেষ্টা করবেন। যেহেতু পেঁয়াজ আদা রসুন কিছুই দিচ্ছি না, তাই অবশ্যই ঘি দিয়ে রান্না করলে টেস্টটা বেশি ভালো হয়। এরপরে কিছুটা গোটা গরম মশলা এবং শাহি জিরে ফোড়ন হিসাবে দিয়ে তারপরে সেটাকে কিছুটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেশন করে রাখা এই পনির। পনিরটা দেওয়ার পরে ওই কয়েক মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। ভালো মতন যখন মিশে যাবে এরপরে ঢাকনা দিয়ে আমি কয়েক মিনিট রেখে দেবো। এতে পনিরটা ভালো মতন এই মশলার মধ্যে ভাজা হয়ে যাবে এবং মশলাটারও কাঁচা ভাব চলে গিয়ে হালকা এরকম তেল ভেসে উঠবে। এখন আমি পনিরটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সঙ্গে, এরপরে ঢাকনা দিয়ে দিচ্ছি।
এই ধরুন 3 মিনিট পরে আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন ওপর থেকে কিন্তু তেল ভেসে উঠেছে। পনিরের এরকম সাদা গ্রেভি বা কোনো রকম পনিরের রেসিপি বানানোর সময় বেশি নাড়াচাড়া না করে যদি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেওয়া হয় তাহলেই কিন্তু মশলাটা অনেকটাই ভাজা হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল, প্রায় হাফ বাটি পরিমাণে। এরপরে পরিমাণ মতো চিনি দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি। এই সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে ঢাকনা দিয়ে এটাকে রেখে দেবো। এই যতক্ষণ এই মশলাটি ভালো মতন ভাজা হচ্ছে বা ভালো মতন এটাকে কষানো হচ্ছে, এর মধ্যেই আমি আর একটি প্রিপারেশান করে নেব, যেখানে আমার ক্যাপসিকামগুলোকে আগে থেকে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। অল্প পরিমাণে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি ঘিয়ের মধ্যে এই ক্যাপসিকামগুলোকে ভেজে নিচ্ছি। এখানে একটি মাঝারি সাইজের ক্যাপসিকাম এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। তারপরে হাই ফ্লেমে ঘিয়ের মধ্যে এটাকে এইভাবে ভেজে নিতে হবে, ওই ধরুন 2 মিনিট মতো। এরপর ঢেকে রাখা পনিরটা খুলে এর মধ্যে ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিতে হবে। ক্যাপসিকামটা হাই ফ্লেমে ভাজার কারণে এই ক্যাপসিকামটা কিন্তু বেশ ক্রাঞ্চি থাকবে আর খেতেও ভালো লাগবে। অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করবেন। এরপরে এইভাবে কিন্তু ক্যাপসিকামের সঙ্গে সমস্ত কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিছুক্ষণ মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণে লবণ অ্যাড করতে হবে, কারণ যেহেতু আমি আগে অল্প লবণ দিয়েছিলাম ম্যারিনেশনের সময়, এরপরে আমি এক ফোঁটাও লবণ দিইনি, তাই এই পর্যায়ে অল্প লবণ দিয়ে দিতে হবে। ক্যাপসিকামগুলো থাকার জন্য কিন্তু লবণটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, ধরুন ওই হাফ টিস্পুন মতন দিলাম। এরপরে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ এবং ক্যাপসিকাম আর সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই এরপরে কয়েকটা মশলা দিলেই রান্নাটা প্রায় রেডি হয়ে যাবে। ভালো করে মেশানো যখন হয়ে যাবে তখন আমি 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। 1 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব। দেখুন ওপর থেকে কিন্তু পুরোপুরি তেল ভেসে উঠেছে, রান্নাটা প্রায় রেডি। তবে একেবারে শেষে কিছু মশলা দিতে হবে, যেমন এখানে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা তাই আমি একটি বাটির মধ্যে ওই 3 টেবিল স্পুন মতন ফ্রেশ ক্রিম নিয়ে নিচ্ছি। এটা নিয়ে একটা স্পুনের সাহায্যে খুব ভালো করে এই গাঢ় এবং পাতলা ফ্রেশ ক্রিমটাকে ভালো মতন মিশিয়ে নিয়ে একটা স্মুথ পেস্টের মতন রেডি করতে হবে। এরপর এটাকে রান্নাতে একেবারে শেষে অ্যাড করব, তখন গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে, না হলে দেখবেন যে ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে গ্রেভিটা হয়তো একেবারে ঘন না হয়ে কেটে যেতে পারে। তাই একেবারে শেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এরকম কুচি করে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। এরপরে ভালো মতো গরম মশলাটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এরপরে ফেটানো ফ্রেশ ক্রিমটা একেবারে ওপর থেকে দিয়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে। এইভাবে একেবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে যদি ফ্রেশ ক্রিমটা দেওয়া হয় তাহলে ফ্রেশ ক্রিমটা আর কেটে যাবে না, গ্রেভিটা খুব স্মুথ হবে এবং টেস্টি হবে।
এখন রান্নাটি সম্পূর্ণ রেডি। এই রেসিপিটি রুটি, পরোটা কিংবা ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খাওয়া যেতে পারে। নিরামিষের দিনে একটি অনবদ্য খাবার। এছাড়াও যে কোনো অনুষ্ঠানে বা অকেশনে এই রেসিপিটি বানিয়ে তাক লাগিয়ে দিতে পারেন। তাহলে রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.